সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজ আপনাদের সামনে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটি হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ফিল্ড অফিসার পদে। আপনারা সহজে অনলাইনে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন আমি দেখিয়ে দিব আজকে এই ভিডিওটির মাধ্যমে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। চলুন শুরু করা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডে। দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম ইসলামী শরিয়াহ ভিত্তিক ব্যাংক হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। পল্লী উন্নয়ন প্রকল্পের আওতায় গ্রামীণ জনগোষ্ঠীর অর্থনৈতিক অবস্থার উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এ প্রকল্পে ফিল্ড অফিসার পদে নিয়োগের জন্য উদ্যমী, পরিশ্রম এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থী এদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। বেতন স্কেল হচ্ছে ব্যাংকের বিদ্যমান বিধি অনুযায়ী। শিক্ষানবিশকাল 6 মাস। শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সম্পন্ন করার পর নিয়মিত বেতন স্কেলে চাকরিতে স্থায়ী করা হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক অথবা সমান ডিগ্রি, অর্থাৎ আপনারা যারা অনার্স অথবা ডিগ্রি কমপ্লিট করেছেন তারা আবেদন করতে পারবেন। বয়স 20 মার্চ 2022 তারিখে ন্যূনতম 22 বছর এবং অনূর্ধ্ব 30 বছর। আবশ্যিকভাবে মোটর সাইকেল অবলিক সাইকেল চালাতে হবে এবং দেশের যে কোনো গ্রামীণ এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের চাকরি দেশের যে কোনো এলাকায় বদলি যোগ্য। বৃদ্ধ বয়স নিশ্চিত করার জন্য এসএসসি সমানের সার্টিফিকেটে উল্লিখিত জন্ম তারিখ বিবেচনা করা হবে। এখন দেখা যাক অন্যান্য কি শর্তাবলী রয়েছে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এ পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো ভ্রমণ ভাতা বা দৈনিক ভাতা প্রদান করা হবে না। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ছবি প্রদান করতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রার্থীগণের মধ্যে হতে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করা হবে। সংক্ষিপ্ত তালিকায় নির্বাচিত প্রার্থীকে শুধুমাত্র লিখিত এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। কর্তৃপক্ষ বা কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। আবেদন পদ্ধতি, আপনারা কীভাবে আবেদন করবেন? যোগ্য ও আগ্রহী প্রার্থীকে ব্যাংকের ওয়েবসাইট career.islamibankbd.com এ প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, স্বাক্ষর, এসসি এবং সর্বশেষ একাডেমিক সার্টিফিকেট এবং জাতীয় পরিচয়পত্র আপলোড করতে হবে। 20 মার্চ 2022 তারিখের মধ্যে আবেদন করতে হবে। সরাসরি হাতে বা ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনারা যারা আবেদন করবেন অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখন আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। তো চলুন, প্রথমেই আপনারা islamibankbd.com এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এটা হচ্ছে ইসলামী ব্যাংকের প্রধান মূল ওয়েবসাইট। ওয়েবসাইটে ঢুকলে আপনারা ডান দিকে দেখতে পারবেন কেরিয়ার নামে একটা অপশন রয়েছে, কেরিয়ার, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পারবেন তাদের যে কেরিয়ার রিক্রুটমেন্ট যেই ওয়েবসাইট, সেখানে প্রবেশ করেছে। এখানে দেখা যাচ্ছে ফিল্ড অফিসার ডেডলাইন 20শে মার্চ 2022, অর্থাৎ আমরা 20শে মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আপনারা যারা নতুন কীভাবে আবেদন করবেন, প্রথমে ডিটেলসে ক্লিক করবেন। এখানে বিস্তারিত আপনারা দেখতে পারবেন কী কী যোগ্যতা প্রয়োজন, নিয়মাবলী। তারপর নিচে অ্যাপ্লাই now click করবেন। তারপর আবার এখানে লেখা আসছে যে your selected post is field officer, please click below to apply, অর্থাৎ আপনি আবার অ্যাপ্লাই now click করবেন। এখন যে ফর্মটি দেখতে পাচ্ছেন আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমে ফুল নেম লিখবেন, তারপর পিতার নাম, মাতার নাম, স্পাউস হচ্ছে যদি আপনার স্বামী অথবা স্ত্রী থাকে তাহলে এখানে নাম দেবেন, ডেট অফ বার্থ দিবেন, ধর্ম, ব্লাড গ্রুপ, হোম ডিস্ট্রিক্ট, তারপর থানা, উপজেলা, ন্যাশনালিটি। এখানে এসএসসি কোন বোর্ড থেকে পাস করছেন, কত কোন ইয়ারে পাস করছেন, রোল নাম্বার, জিপিএ, সাবজেক্ট ইত্যাদি দিবেন। এইচএসসি ওইভাবে দিবেন, তারপরে অনার্স বা ডিগ্রি যাই করছেন সবগুলো ফিল আপ করবেন। তারপর জেন্ডার সিলেক্ট করবেন, মেরিটাল স্ট্যাটাস সিলেক্ট করবেন, ন্যাশনাল আইডি নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন। অবশ্যই অবশ্যই আপনাকে আপনার একটি ইমেল অ্যাড্রেস থাকতে হবে। এখানে লেখা আছে must have a valid email address. তারপর ফোন নাম্বার সিলেক্ট করার ক্ষেত্রে এখান থেকে আপনারা আগে আপনার নাম্বারটি কি কোন ফরম্যাটে 3014 বা 017 বা 018 এটা সিলেক্ট করে নেবেন। তারপর অ্যাড্রেসে গ্রাম, পোস্ট, উপজেলা, জেলা ইত্যাদি ইংলিশে পূরণ করবেন। পার্মানেন্ট অ্যাড্রেস লিখবেন। তারপর আপনার যোগ্য অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা পূরণ করবেন, আর না থাকলে পূরণ করার দরকার নেই। আদার স্কিল, কম্পিউটার, ড্রাইভিং বা এরকম কোনো নলেজ থাকলে এখানে দিতে পারেন। তারপরে ফটো আপলোড করবেন, সিগনেচার আপলোড করবেন, এসএসসি সার্টিফিকেট এবং লাস্ট যে যোগ্যতা সর্বশেষ সার্টিফিকেট আপলোড করবেন, ন্যাশনাল আইডি কার্ড আপলোড করবেন। তারপর একটি পাসওয়ার্ড দিবেন, আপনি যদি ভবিষ্যতে রিক্রুটমেন্ট পোর্টালে লগ ইন করতে পারেন সেজন্য একটা পাসওয়ার্ড দিবেন কমপক্ষে 4 ডিজিটের। পাসওয়ার্ডটি দুইবার দিতে হবে, রিটাইপ করবেন আবার এই করে। তারপর আপনার এখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, ক্যাপচা কোডটি দিয়ে সাবমিট টু অ্যাপ্লাই ক্লিক করবেন, তাহলে আপনার আবেদন সম্পূর্ণ হবে এবং আপনার মোবাইলে একটি মেসেজ চলে আসবে। তো এভাবে আপনারা সহজে চাইলে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডে ফিল্ড অফিসার পদে আবেদন করতে পারেন। কোনো সমস্যা হলে আবেদনে আপনারা কমেন্টস করতে পারেন। আর পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।